আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সুতা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সুতা তৈরি করতে, তাহলে ওই ব্যক্তির জীবনে অলৌকিক কিছু ঘটবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুতা দিয়ে কাঁথা তৈরি করতে বা কাঁথা সেলাই করতে, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি ফিরে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুতা কাটতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি সুতা দিয়ে পোশাক সেলাই করতে দেখেন, তাহলে ওই ব্যক্তি অবিবাহিত হলে তার মনের মানুষের দেখা পেতে পারে। যদি কোনো ব্যক্তি সুতা কিনতে দেখেন, তাহলে ওই ব্যক্তির কোনো অতিথি আসতে পারে তার বাড়িতে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুতা দিয়ে সেরা পোশাক সেলাই করতে, তাহলে ওই ব্যক্তির অভাব অনটন আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সুতা দিয়ে ঘুড়ি উড়াতে দেখেন, তাহলে ওই ব্যক্তির জীবনের মোড় পরিবর্তন হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।